আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোর জন্য ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, স্পেশালি যারা ফিনল্যান্ডের ভিসা অ্যাপ্লিকেশনগুলো করতে চাচ্ছেন তাদের জন্যই আজকের ভিডিওটি। নর্মালি হচ্ছে অনেকে জানতে চান যে ভিসা রেশিও কীরকম বা কোথায় অ্যাপ্লাই করলে বেটার হবে। সো আপনাদের ফিনল্যান্ড সম্পর্কেই হচ্ছে মোস্ট অফ the time আমরা হচ্ছে আপনাদেরকে সাজেশন দিয়ে থাকি, সেটার কিছু রিজনও আছে, সো সেটা সম্পর্কে একটু কথা বলবো। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই অফিস ভিজিট করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন। অবশ্যই চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার, বা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপেও নক দিয়ে রাখতে পারেন। নর্মালি ফিনল্যান্ডের ভিসা রেশিওর যে বিষয়টা, এটা আমি সবসময় বলে থাকি যারা প্রিভিয়াস ভিডিও ফলো করেছেন যে অন্যান্য কান্ট্রির থেকে এটা বেশি বেশি বলারও কিছু কারণ আছে। সেটা হচ্ছে আমাদের রিয়েল এক্সপিরিয়েন্স থেকে আমরা দেখেছি, কারণ আমরা তো সেনজেনের অনেকগুলো দেশ নিয়েই কাজ করি বা কাজ করেছি প্রিভিয়াসলি। সো তার মধ্যে আমাদের পজিটিভ রেজাল্ট বা ভিসা অ্যাপ্রুভালের সংখ্যাটা ফিনল্যান্ডের সব থেকে বেশি। যেমন কিছু কান্ট্রি রয়েছে, সেনজেনে কিন্তু 29 কান্ট্রিজ রয়েছে, তার মধ্যে কিছু কান্ট্রি আছে যাদের হচ্ছে গিয়ে ভিসা পাওয়া বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের জন্য একদমই ইম্পসিবল বলা চলে। বাট তার মধ্যে অল্প কিছু কান্ট্রি আবার আছে যেগুলোর ভিসা আমরা পেয়েছি, আমরা রেগুলার পাচ্ছি অ্যান্ড আশা করছি সামনেও পাওয়া যাবে, কারণ তাদের রিকোয়ারমেন্ট, তাদের হচ্ছে ভিসা আর যে ক্যাটাগরিগুলো বলেন বা তাদের হচ্ছে গিয়ে যে প্রসেসিং অ্যাসেসমেন্টের টাইপটা, সেটা হচ্ছে আমরা অনেক ক্ষেত্রে অ্যানালাইসিস করেছি। সো এই জিনিসগুলো হচ্ছে গিয়ে যদি একটু স্ট্র্যাটেজিক্যালি অ্যাপ্লিকেশনটা প্রসেস করা যায় বা সাবমিট করা যায় তাহলে কিন্তু ভিসা হয়ে যায়। সো ফিনল্যান্ড হচ্ছে ওয়ান অফ those countries যাদের রিকোয়ারমেন্ট একটু বেসিক, প্লাস হচ্ছে গিয়ে ইন্টারভিউ দেওয়ার কোনো ঝামেলা নেই, কারণ ইন্টারভিউ দেওয়াটা কিন্তু একদিক থেকে খুবই সহজ, আরেক দিক থেকে আমি বলবো খুবই কঠিন। কারণ আপনার অনেক ভালো প্রিপারেশন থাকতে পারে, অনেক ভালো ডকুমেন্টস থাকতে পারে, কিন্তু যখন একজন ভিসা কনসুলেট ডিরেক্টলি আপনার সাথে কথা বলবে, হতেই পারে আপনি কোনো না কোনো কারণে নার্ভাস হয়ে গিয়েছেন অ্যান্ড একটা কোয়েশ্চেন এর অ্যান্সার সঠিক জেনেও আপনি সামহাও ভুল করে ফেলেছেন, যেরকমটা আমরা সবসময় শুনি ইউএসএর ইন্টারভিউর ক্ষেত্রে হয়। সো ইন্টারভিউ না থাকার এটাই হচ্ছে সব থেকে বড় একটা সুবিধা যে ফিনল্যান্ডের হচ্ছে গিয়ে ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আপনাদের কোনো ইন্টারভিউ ফেস করতে হচ্ছে না। এটা হচ্ছে নাম্বার ওয়ান। সেকেন্ড হচ্ছে গিয়ে ভিসা রেশিওর যে ব্যাপারটা বলবো, যাদের বেসিক ডকুমেন্টসগুলো ভালো আছে, যারা ডকুমেন্টেশনগুলো একটু সঠিকভাবে হচ্ছে করতে পারবেন, দেন ট্রাভেল ডকুমেন্টস প্লাস আপনাদের ট্রাভেল প্ল্যান, আপনাদের সব কিছু একটু হচ্ছে প্রপার ওয়েতে অ্যারেঞ্জ করে যদি অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে পারেন, তাহলে কিন্তু ভিসা হওয়ার চান্সেস অলমোস্ট to 95% ধরে রাখতে পারেন, কারণ আমাদের প্রিভিয়াস ভিসাগুলো এভাবেই হয়েছে। অ্যান্ড আরেকটা বিষয় হচ্ছে, অনেকে ভাবতে পারেন যে ফিনল্যান্ডের ভিসা রেশিও অনেক ভালো, তার মানে আমি অ্যাপ্লাই করি আমার ভিসা হয়ে যাবে। এটা কখনোই না। যত ভালো ভিসা রেশিওই হোক না কেন, আপনার ডকুমেন্টেশন যদি প্রপার না হয়, আপনার অ্যাপ্লিকেশনের প্রসেসিংটা যদি সঠিক না হয়, আপনার হচ্ছে ট্রাভেলের প্ল্যান, আপনার সেই সাথে আপনার আদার্স হচ্ছে গিয়ে ফাইন্যান্সিয়াল কন্ডিশন, আপনার ইকোনমিক্যাল প্লাস হচ্ছে গিয়ে আপনার কান্ট্রি আর হচ্ছে টাইস যেটা, এই জিনিসগুলো যদি কানেক্টিভিটি ভালো না থাকে, আপনার ফ্যামিলি টাইস বলেন, সো এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট। ফাইন্যান্সিয়ালি আপনি কতটুকু এলিজিবল হচ্ছে ফিনল্যান্ডের মতো একটা কান্ট্রি ভিজিট করার জন্য, দেন আপনার প্রফেশন কতটুকু আপনাকে সাপোর্ট করছে, আপনার ফাইন্যান্সকে কতটুকু সাপোর্ট করছে, এই জিনিসগুলো খুবই জরুরি। এখন আপনার ধরেন আপনার একটা জব প্রোফাইল আছে, আপনার জবের স্যালারি আছে হতে পারে 70,000 to 80,000, but আপনি হচ্ছে ব্যাংকে ব্যালেন্স দেখিয়েছেন 50 লক্ষ টাকা। সো এটার একটা কোয়েশ্চেন আসতে পারে যে আপনার মান্থলি আর্নিং প্লাস আপনার হচ্ছে কিছু এক্সপেন্সও আছে, বাট তারপরেও এত বড় একটা অ্যামাউন্ট কোথা থেকে আসলো আপনার ব্যাংকে? এটা কারণ অনেক ক্ষেত্রে হতে পারে যে আপনার বিজনেস আছে, বিজনেসের সাথে ম্যাচ করে আপনার ব্যাংকের ব্যালেন্সটা ওইভাবে ম্যাচ হয়নি, সো তখনও এটা একটা হচ্ছে আপনার নেগেটিভ সাইড হয়ে যায়। অনেক ক্ষেত্রে আপনার ব্যাংক ফাইন্যান্সিয়াল কন্ডিশন ঠিক আছে, কিন্তু আপনি যে ট্রাভেল ডিউরেশন বা আপনার ট্রাভেলের যে ডিটেলিংটা দিয়েছেন সেটা আপনার ফাইন্যান্সকে এক্সিড করে যাচ্ছে, যদিও আপনার ফাইন্যান্স যথেষ্ট ছিল। সো এই জিনিসগুলো ছোটোখাটো বিষয়গুলোই কিন্তু আসলে অনেক বেশি ইম্পর্টেন্ট এবং যেটা অনেকেই বুঝেন না আপনারা, যে কারণে আপনাদের ভিসাগুলো হচ্ছে অনেক ক্ষেত্রে রিফিউজ হয়ে যায়। বাট যখন খুব ছোট ছোট বিষয়গুলোকে একটু ইম্পর্টেন্স দিয়ে প্রপারলি অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু ভিসা হওয়ার পসিবিলিটিটা অনেক বেশি বেড়ে যাবে। অ্যান্ড স্পেশালি ফিনল্যান্ডের কথা এজন্য বলবো যে কিছু কান্ট্রিজ রয়েছে, যেমন অনেকে বলে থাকেন স্পেন, ফ্রান্স, দেন হচ্ছে গিয়ে ডেনমার্ক, এই ধরনের কান্ট্রিগুলো, জার্মানি, এই কান্ট্রিগুলো কিন্তু অনেক হচ্ছে সেনজেনের খুবই পরিচিত এবং হায়ার হচ্ছে লেভেলের কিছু কান্ট্রিজ। বাট সেটা হওয়ার পরেও এগুলোর জন্য যদি আপনি ডিরেক্টলি ভিসা অ্যাপ্লাই করেন, ভিসা না হওয়ার চান্সেসে আপনি ধরে রাখতে পারেন হচ্ছে 99%। সেটার রিজন হচ্ছে খুবই হাই প্রোফাইল হলে হয়তো একটা দুটো ভিসা তারা দিতেও পারে, কিন্তু সেটাও ইন্টারভিউর উপরে অনেক কিছু ডিপেন্ড করে। বাট আদারওয়াইজ ভিসা না হওয়ার চান্সেস খুবই বেশি। সো এই জন্য আমরা কখনোই সাজেস্ট করি না যে যেখানে আপনার ভিসা না হওয়ার পসিবিলিটি বেশি সেখানে কেন আপনি অ্যাপ্লাই করবেন, কারণ সেনজেনের 29 কান্ট্রিজের যে কোনো একটা ভিসা হলেই আপনি বাকিগুলোতে ওই ভিসা দিয়েই যেতে পারছেন, আপনার আলাদা কোনো ভিসার প্রয়োজন হচ্ছে না। তো সেক্ষেত্রে ডেফিনেটলি আপনারা এমন একটা কান্ট্রি চুজ করবেন যেটার ভিসা অ্যাপ্রুভাল পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, অ্যান্ড ফিনল্যান্ড হচ্ছে এরকম একটা দেশ। সো আপনারা ফিনল্যান্ড চুজ করতে পারেন অ্যান্ড ডেফিনেটলি আপনারা অ্যাপ্লিকেশনগুলো সঠিকভাবে প্রসেস করবেন। আর প্রসেসিং সংক্রান্ত কোনো হেল্পের যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।